মানুষ কবে বদলে যায় তা বুঝতেই পারি না, আর আমরা শুধু এটাই ভাবতে থাকি যে ভুলটা আমাদের কোথায় ছিল। সত্যিকারের ভালোবাসা কেবল ভাগ্যবানেদেরই জোটে, নয়তো আজকাল প্রেমের নামে কেবল সময় নষ্ট করা হয়। মিথ্যে শোনারও মজা তখনই আসে যখন সত্যিটা তুমি আগেই জানো। আজকের যুগে অতিরিক্ত ভালো হওয়া মোটেও ভালো নয়। আজকের সময় মানুষ তোমার কদর তখনই করে যখন তাদের তোমার প্রয়োজন হয়। যদি জীবনে শান্তি চাও তবে মানুষের কাছ থেকে একদমই আশা রেখো না। যে অন্যের উন্নতি দেখে জ্বলে তার রোগের কোনো ওষুধ নেই। সময় বলে দেওয়ার মানুষ তো অনেক মিলবে, কিন্তু সময় মতো পাশে থাকার মানুষ খুব কমই থাকে। এই পৃথিবী স্বার্থের ওপর চলে। যে সূর্যকে শীতকালে সবাই অপেক্ষা করে, গ্রীষ্মকালে তাকেই সবাই তিরস্কার করে। কাউকে এত বেশি অধিকার দেবেন না যাতে আপনি কষ্ট পান, আর কাউকে এত সময় দেবেন না যাতে সে অহংকারী হয়ে যায়। কিছু ভুলকে ক্ষমা করে দেওয়া কখনো কখনো আপনার সবচেয়ে বড় ভুল হয়ে যায়। আপনার কাছে শুধু টাকা থাকা দরকার, কারণ এখন অনুভূতির কোনো মূল্য নেই। যারা হৃদয় দিয়ে ভালোবাসে শেষে তারাই সবচেয়ে বেশি ভেঙে পড়ে। যার যত বেশি কদর করবে সে তোমাকে তত বেশি কাঁদাবে। যারা আপনার ব্যথা অনুভবই করতে পারে না তাদের কাছে অভিযোগ করা একদমই অর্থহীন। জীবন যতই কঠিন হোক না কেন, যতক্ষণ কেউ আপনাকে সঙ্গ দেয় ততক্ষণ সব কিছুই ভালো লাগে। সঠিক সময় সঠিক কথা বোঝার মানুষ সহজে মেলে, কিন্তু ভুল সময় সঠিক কথা বোঝানোর মানুষ খুবই দুর্লভ। অনেক সময় জীবনের খারাপ অধ্যায় আমাদের সঠিক পথে নিয়ে আসে। কিছু মানুষ খাবারের এত শৌখিন হয় যে তারা অন্যদের সুখও গিলে ফেলে। উত্থান পতনের পরেও যদি কেউ তোমার পাশে থাকে তাহলে সেই ব্যক্তির সর্বদা মূল্য দিও। যে সম্পর্ক অন্যের কথায় ভেঙে যায় সেই সম্পর্ক খুব দুর্বল হয়।
কখনো কখনো প্রকৃতি ইচ্ছে করেই আমাদের কঠিন পরিস্থিতিতে ফেলে, যাতে আমরা সেই মুখোশধারী মানুষদের চিনতে পারি যাদের আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলাম। সম্পর্ক রক্তের নয়, বিশ্বাসের ওপর ভিত্তি করে তৈরি হয়। যদি বিশ্বাস থাকে তাহলে পরেরাও আপনজন হয়ে যায়, আর যদি বিশ্বাস না থাকে তাহলে আপনজনও পর হয়ে যায়। যদি খারাপ সময় কেউ পাশে এসে বলে, চিন্তা করো না, আমি তোমার সঙ্গে আছি, তাহলে এই কথাগুলোই ওষুধের মতো কাজ করে। মানুষ সবসময় তাকে হারানোর ভয় পায় যা কখনো তার ছিলই না। গতকালের অনুশোচনা আর আগামীকালের দুশ্চিন্তা, এই দুই চোর তোমার আজকের সুখ চুরি করে নিয়ে যায়। যে হতাশায় একজন ধনী মানুষ আত্মহত্যা করে, মধ্যবিত্ত মানুষ সেই চাপ প্রতিদিন বয়ে নিয়ে চলে, কারণ সে লড়তে জানে, হার মানতে নয়। নীরবতা কখনোই অকারণে আসে না। কিছু কষ্ট এমন হয় যা কণ্ঠস্বরই কেড়ে নেয়। কাউকে উপেক্ষা করা আর ব্যস্ত থাকার মধ্যে অনেক পার্থক্য আছে। বিগত কাল আর কখনো ফিরে আসে না, কিন্তু সেই কালের মানুষদের আচরণ বারবার মনে পড়ে। মানুষের কাছ থেকে বেশি আশা করো না, না হলে কেবল কষ্টই পাবে আর তাদের কিছুই যাবে আসবে না। এখানে সবাই দেখতে মানুষ, কিন্তু পার্থক্য শুধু এইটুকুই, কেউ ক্ষত দেয় আর কেউ সেই ক্ষত সারায়। ধোকাই শিখিয়েছে যে অধিকাংশ মানুষ কেবল দেখানোর জন্য আপন বলে। প্রতারক লোকদের একটি বড় গুণ হলো তারা অত্যন্ত মিষ্টি কথা বলে। যাকে আমরা জীবনে সবচেয়ে বেশি ভালোবাসি সেই আমাদের সবচেয়ে বেশি সুযোগ নিয়ে থাকে, কারণ সে জানে আমাদের দুর্বলতা কি। এতটাই বুঝদার হও যাতে কাউকে ক্ষমা করতে পারো, কিন্তু এতটা বোকা হবে না যে প্রতারকের ওপর আবারও বিশ্বাস করে ফেলো। প্রায়ই পুরনো সম্পর্ক হারিয়ে যায় যখন নতুন সম্পর্ক তৈরি হয়। কিছু মানুষ এত বিশ্বাসের সাথে মিথ্যা বলে যে তুমি বুঝতেই পারবে না যে তারা তোমাকে মিথ্যে বলছে। কাউকে অভ্যাস বানানো ভালোবাসার চেয়েও বেশি বিপজ্জনক। যাদের হারানোর কিছু থাকে না তারা সবচেয়ে শক্তিশালী হয়ে যায়। মাছেরাও খুশি হলো এটা জেনে যে এখন মানুষও মানুষকে ফাঁদে ফেলতে শিখে গেছে।
তুমি যেদিন তোমার জীবনে আমার অভাব অনুভব করবে, সেই দিন নিজেকে প্রশ্ন করো, কেন আমি তোমার জীবনে আর নেই? গরিমা আর অহংকারের কারণে মানুষ নিজেই তার সম্পর্ক নষ্ট করে ফেলে। ভালোবাসা প্রতিশ্রুতিতে নয়, অনুভূতিতে টিকে থাকে। জীবন মোহ থেকে শুরু হয় আর মোহভঙ্গ হলে শেষ হয়ে যায়। যারা স্বপ্ন দেখতে ভালোবাসে তাদের রাত ছোট মনে হয়, আর যারা স্বপ্ন পূরণ করতে চায় তাদের দিনের সময় কম পড়ে। সৌন্দর্য আমাদের চেহারায় নয়, বরং আমাদের ব্যবহারে। তোমার কর্ম যতই খারাপ হোক, যদি টাকা থাকে তাহলে তোমার অশিক্ষা, খারাপ ব্যবহার সব কিছুই মাফ হয়ে যাবে। শ্রদ্ধা তাদেরই করা উচিত যাদের চরিত্র পবিত্র। প্রেমের অর্থ তখনই বোঝা যায় যখন কেউ আপনার জন্য কষ্ট পাচ্ছে না, বরং যখন আপনি কারোর জন্য কষ্ট পাচ্ছেন। আগে নিশ্চিত হয়ে নিন যে কে বিশ্বস্ত, কারণ সময় নিজেই বলে দেবে কে বিশ্বাসঘাতক। প্রতিটি মুহূর্ত বালির মতো ফসকে যাচ্ছে, অথচ আমাদের ভুল ধারণা যে আমরা বড় হচ্ছি। একটা সম্পর্ক তখনই মলিন হতে শুরু করে যখন দুজনের সমস্যার সমাধান তৃতীয় ব্যক্তি করতে আসে। ভালোবাসা ও ঘৃণা বলার জন্য তো দুটি সাধারণ শব্দ মাত্র, তবে এই দুই শব্দই মানুষকে ঈশ্বরও বানাতে পারে এবং শয়তানও। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অলে ক্লিক করতে ভুলবেন না যেন।